এক অচিনে পাখি উড়ে উড়ে এলো বুকের ভাঙা খাঁচাতে। ওরে ওরে এক অচিনে পাখি উড়ে উড়ে এলো বুকের ভাঙা খাঁচাতে। তারে যতনে করে করে রাখিব ধরে ধরে, ও তারে যতনে করে করে রাখিব ধরে ধরে, ও তারে যতন করে রাখিব ধরে, তারে যতন করে রাখিব ধরে, এ প্রাণে বাঁচাতে রে দাদা, এ প্রাণে বাঁচাতে। ওরে ওরে এক অচিনে পাখি উড়ে উড়ে।